আজকে আমরা আলোচনা করব মা সারদার জন্ম ও শৈশবের কথা। বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে জয়রামবাটি গ্রাম আর হুগলি জেলার পশ্চিম প্রান্তে হলো কামারপুকুর গ্রাম। দুটি গ্রামের মধ্যে মাত্র সাড়ে তিন মাইল ব্যবধান। আর এই দুটি গ্রামের মধ্য দিয়ে বয়ে গেছে খালের মতো আঁকাবাঁকা আমোদর নদ। গত শতাব্দীর মধ্যভাগে প্রকৃতির লীলানিকেতন এই দুটি পুণ্যভূমি, যাদের দিব্য জন্ম ও জীবনের আধার হয়ে এ যুগের যুগল তীর্থে পরিণত হয়েছে, তাদের মধ্যে একজন হলেন মা সারদা। তাকে নিয়েই আজকের এই আলোচনা। জয়রামবাটি গ্রামখানি খুবই ছোট ও সুন্দর। গ্রামের তিন দিকে শস্য শ্যামলা মাঠ আর একদিকে সেই আমোদার নদ বয়ে গেছে। জমিগুলি উর্বর হওয়ার কারণে সেখানে বেশ চাষাবাদ হতো, ফলে গ্রামখানি বেশ সচ্ছল ও সমৃদ্ধ ছিল। এখানকার লোকেরা অনেক পরিশ্রমী ও সুস্বাস্থ্যবান ছিল। গ্রামের বেশিরভাগ লোকই ছিল পরিশ্রমী চাষি আর ঘর কয়েক শিল্পী আর দু চার ঘর ব্রাহ্মণ। মুখোপাধ্যায় বংশ এই গ্রামেরই বাসিন্দা। মুখুজ্জেরা ছিলেন চার ভাই। রামচন্দ্র ছিলেন সকলের বড়। তিনি ছিলেন স্বধর্মনিষ্ঠ, ন্যায়পরায়ণ, ঈশ্বরভক্ত ও অত্যন্ত দয়াবান। রামচন্দ্র মুখুজ্জের কিছুটা অর্থের অভাব থাকলেও তিনি মনের দিক দিয়ে ছিলেন ধনী। তিনি গ্রামের সকলের কাছে অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র ছিলেন। তাহার সহধর্মিণী পার্শ্ববর্তী শিহর গ্রামের মেয়ে ছিলেন। শ্যামাসুন্দরী সর্বতোভাবে স্বামীর অনুগতা। তিনি নিজের হাতে রান্না করে অভুক্ত ও অনাথ অতিথিদের পেট ভরে খাওয়াতে তার খুব আনন্দ হতো। এই অল্প জমিজমার উৎপন্ন ফসলই তাদের জীবিকার প্রধান উৎস। এর সঙ্গে সঙ্গে যজন যাজন ও পৈতার সুতো কেটে দরিদ্র দম্পতির দিন কাটত। আর্থিক অনটনের কারণে রামচন্দ্র মুখোপাধ্যায় একবার অর্থ উপার্জনের জন্য কলকাতায় উপস্থিত হলেন। যেহেতু স্বামী কাজের খোঁজে শহরে গিয়েছিলেন, শ্যামাসুন্দরী তাই বাপের বাড়ি শিহরে গিয়েছিলেন। কলকাতায় থাকাকালীন অবস্থায় রামচন্দ্র অভাব অনটনের কথা ভাবিতে ভাবিতে নিদ্রার আবেশে দেখিলেন সর্বসুলক্ষণা একটি বালিকা তাহার গলা জড়াইয়া আছে। তিনি মনে করিলেন, এতদিনে বুঝি মা লক্ষ্মী মুখ তুলিয়া চাহিলেন। আর এদিকে শ্যামাসুন্দরী দেবীর শিহরে এক অদ্ভুত অভিজ্ঞতা হল। একদিন তিনি অসুস্থ অবস্থায় অন্যান্য গ্রাম্যবধূর মতোই পুকুর পাড়ে শৌচে গিয়েছিলেন। সেখানে তার প্রায় সংজ্ঞাহীন অবস্থা হয়ে পড়েছিল। এমন সময় শ্যামাসুন্দরী দেবী কুমোরদের পোয়ানের কাছে ঝনঝন শব্দে সচকিত হয়ে উঠলেন। তাকিয়ে দেখলেন সামনের বেলগাছ থেকে একটি শিশুকন্যা নেমে এলো এবং তার নরম কোমল দুটি হাত দিয়ে শ্যামাসুন্দরীর গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। শ্যামাসুন্দরী তখন সংজ্ঞা হারিয়ে মাটিতে পড়ে গেলেন। জ্ঞান ফিরলে তিনি অনুভব করলেন ওই কচি মেয়েটি যেন তার গর্ভে প্রবেশ করেছে। ধীরে ধীরে দশটি মাস কেটে গেল অধীর প্রতীক্ষায়। হেমন্তের ধান কাটা শেষ করে চাষিরা মা লক্ষ্মীকে ঘরে তুলছিল। কুটিরে কুটিরে আনন্দের হিল্লোল বইছে। এই সময় বারোশো ষাট সালে আটই পৌষ বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় সাজের আলো জ্বালা হয়েছে। কৃষ্ণ সপ্তমীর চাঁদ এখনও ওঠেনি। পশ্চিম দিগন্তে সন্ধ্যা তারাটি তখনও মিটমিট করে জ্বলছে, যেন কাউকে বরণ করবার অপেক্ষায় রয়েছে। শঙ্খধ্বনির সহিত উলুধ্বনি উঠে শীতের কুহেলি মাখা নিস্তব্ধ পল্লীটি মুখরিত হয়ে উঠেছে। এই রকম একটি শুভ মুহূর্তে ধরিত্রীর বুকে তার শুভাগমন। খবর পাইয়া প্রতিবেশী মেয়েরা ছুটে এলেন শ্যামাসুন্দরীর সদ্যজাত কন্যাকে দেখতে। পূর্ব স্বপ্নের কথা স্মরণ করে রামচন্দ্র ভাবতে লাগলেন, লক্ষ্মী বারে পূর্ণ সন্ধ্যায় এ কে এলো আমার ঘরে? মেয়ের নাম রাখা হলো সারদামণি। সারদা দরিদ্র মা বাপের বড় মেয়ে, মায়ের আদরের মেয়ে। বড় হবার সঙ্গে সঙ্গে মায়ের কাজকর্ম দেখে দেখে শিখতে লাগলো। ছোট ভাই বোন কটি আসার পর মা আর একা একা সামলাতে পারছিল না। সারদা তখন মাকে অনেকখানি সাহায্য করত। দিদি হলে কি হবে, মায়ের মতোই তিনি ছোট ভাই বোনদের যত্ন করত, তাদের স্নান করাতো, খাওয়াতো, ঘুম পাড়াতো। ছোটোবেলায় সারদামণি একটু গম্ভীর প্রকৃতির ছিল। মাতৃভাব যেন তার জন্মগত। ছোটোবেলা থেকেই তিনি দয়ার মূর্তি। আঠেরোশো চৌষট্টি ও পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলায় করাল দুর্ভিক্ষ দেখা দিল। দেশ জুড়ে অন্নের হাহাকার। রামচন্দ্র মুখোপাধ্যায় দরিদ্র হলেও পরম দয়ালু ছিলেন। দুর্ভিক্ষের অন্নকষ্ট তাকে ব্যথিত করল। নিজের জন্য মড়াই ভর্তি যে ধান জমিয়ে রেখেছিলেন তা দিয়ে অন্নসত্র খুললেন। চালে ডালে খিচুড়ি রাঁধতেন আর দলে দলে লোক এসে খেত। ক্ষুধার্ত মানুষের পাতে যখন গরম গরম খিচুড়ি ঢেলে দেওয়া হতো, তখন ছোট সারদা তার ছোট দুহাত দিয়ে পাখার বাতাস করতেন খিচুড়ি ঠান্ডা হওয়ার জন্য। কেউ তাকে বলে দেয়নি, তিনি নিজে নিজেই করতেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত শান্ত ও বুদ্ধিমতী। কাজে খুব উৎসাহ ছিল। তাকে কখনো কাজ করতে বলতে হতো না, তিনি নিজে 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 থেকেই সব কাজ সুন্দরভাবে গুছিয়ে করতেন। কখনো কখনো তিনি গলা সমান জলে নেমে গরুর জন্য দল ঘাস কেটে আনতেন। আবার খেতে মুনিশদের জন্য মুড়িও নিয়ে যেতেন। খেলার সময় তার কখনো কারো সঙ্গে ঝগড়া হতো না, বরং অন্য মেয়েরা ঝগড়া করলে তিনি তা মিটিয়ে দিতেন। খেলার মধ্যে তার প্রিয় খেলা ছিল কালী ও লক্ষ্মী প্রতিমা গড়ে ফুল বেলপাতা দিয়ে পূজা করা। মা সারদার লেখাপড়া বিশেষ কিছু হয়ে ওঠেনি। একে পল্লী গ্রাম, তাছাড়া তখন ধারণা ছিল মেয়েরা লেখাপড়া শিখলে নাটক নোবেল পড়বে, সংসারের কাজকর্ম করবে না। বাড়ির কাছেই পাঠশালা, ভাইয়েরা পড়তে যেত। মা সারদার কাজকর্ম করে সময় পেলে তাদের বই নিয়ে নাড়াচাড়া করতেন। কোনো দিন বা ফাঁক পেলে পাঠশালায় চলে যেত। লেখাপড়া করার আগ্রহ তার বহুদিন পর্যন্ত ছিল এবং সুযোগ পেলেই তিনি যতটুকু পারতেন শিখে নিতেন। কামারপুকুর থাকার সময় তিনি আর লক্ষ্মী, শ্রীরামকৃষ্ণের ভাইজি, একসঙ্গে বর্ণপরিচয় পড়তেন। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসতো আর এসে মাকে শিখিয়ে দিত। এইভাবে করে মা সারদা পড়াটা শিখেছিলেন, কিন্তু লেখাটা খুব একটা পারতেন না। বই পড়াই শিক্ষার একমাত্র উপায় নয়। কত্থক ঠাকুরের কথা, দোল ও দুর্গা উৎসবের বিভিন্ন যাত্রাপালা ও কীর্তন শুনে কত সুন্দর সুন্দর কথাই না মা সারদা শিখে নিয়েছিলেন। দু একবার শুনলেই তার সব মনে থাকত। তখন কে জানতো যে এই মেয়ে একদিন এমন একজনের হাতে পড়বে যে তাকে লৌকিক ও আধ্যাত্মিক সব শিক্ষা দীক্ষা দিয়ে সর্বতোভাবে পরিপূর্ণ করে দেবেন এবং পরবর্তীকালে তার সম্বন্ধে বলবেন, ও সারদা সরস্বতী জ্ঞানদায়িনী। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুন্দর ও সুস্থ থাকবেন। নমস্কার।